Hello everyone, কেমন আছো সবাই? এটা ছিল আমার বিয়ের আগের ভিডিও। সময়ের অভাবে একটু ভিডিওটি এডিট করার সময়ই পাচ্ছিলাম না। তো বিয়ের আগে সবাই বলছিল যে চলো একটু ঘুরে আসি, মানে বিয়ের আগে বলতে যখন বিয়ের ডেট ঠিক হয় তারপরেই সবাই বলছিল যে দুদিন পরে তো বিয়ে হয়ে যাবে, চলো একটুখানি ঘুরে আসি। তো সবাই মিলে বলতে গিয়েছিলাম আমার বৌদি আর আমার ভাইয়ের বউ। তো কোথায় ঘুরতে যাবো, আমাদের কাছেই একটা জগন্নাথ মন্দির ছিল, সেখানেই ঘুরতে যাবো। তো জগন্নাথ মন্দিরটাতে এত সুন্দর, মানে কি এটা আমি কখনো ভাবতেই পারিনি, মানে আমি জানতামই না যে এত সুন্দর একটা মন্দির আছে। আমি কোন গ্রহের মানুষ আমি নিজেও জানি না, কারণ আমার ভাইয়ের বউ ওরা নতুন নতুন এসে ওরা জেনে গেছে যে এখানে জগন্নাথ মন্দির আছে, আর আমি অতদিন ওখানে থেকেও জানতে পারিনি যে এখানে একটা জগন্নাথ মন্দির হয়েছে। সে যাই হোক, আর এদিকে দেখো এরা দুজন বসে পড়েছে ঠাকুরের সামনে, আর আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ আমি এমন একটা গ্রহের মানুষ ছিলাম যে আমি জানতামই না যে এখানে একটা সুন্দর মন্দির আছে। আর জানো তো এই যে মন্দিরের যে জগন্নাথ ঠাকুর আছে, এই ঠাকুরই কিন্তু রথ হয়, সেটাও জানতাম না আমি। রথ হয় জানি, কিন্তু কোথায় ঠাকুর থাকে কী থাকে এগুলো আমার একদমই জানা ছিল না। তো এত সুন্দর, মানে কি ভাবার মতো, অসাধারণ একটা। আর জানো তো আমার খুব একটা বাজে অভ্যাস আছে, আমি ভাবতাম বিয়ের পরে ব্লগ ভিডিও শুরু করব, মানে ব্লগ ভিডিও মানে তো সংসারের কাজকর্ম, তাই না? আমি ভাবতাম যে বিয়ের পরে ব্লগ ভিডিও শুরু করবো। আর যেই বিয়ে হয়েছে এখন ভাবছি যে বিয়ের আগে থেকেই যে ব্লগ ভিডিওটা শুরু করতাম তাহলে কত ভালো না হতো। মানে আমি একটু কুঁড়ে মতো, মানে সময় পাই তাও সেই সময়গুলো মানে কি এমনিতেই নষ্ট করে দিই। আজকে কতদিন হয়ে গেল যে ভাবছি যে ব্লগ ভিডিও শুরু করবো, আবার শুরু করবো, কিন্তু ওই এত বাজে আমার অভ্যাস যে আজ করবো কাল করবো, কাল এলে ভাবি পরশু করবো, এই করে করে আর হয় না। এদিকে দেখো গোপুসোনাটা কি সুন্দর ঘুমতু ঘুমতু, তাই একটু জুম করে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এত সুন্দর যে মানে ধরে চটকাতে ইচ্ছা করে। মন্দিরটা সত্যি খুব সুন্দরই ছিল। আর এদিকে দেখো ভক্তরা কি সুন্দর বসে আছে। আর মন্দির মানে হলো একটা শান্তিপূর্ণ জায়গা। যতই মানুষের জীবনে কষ্ট দুঃখ থাকুক না কেন, এই কি মন্দিরে এলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। তা আমার মনটাও খুব ভালো হয়ে গিয়েছিল। আর তাই এই মানে এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। ভাবিনি কখনো ব্লগটি শেয়ার করব, কিন্তু নিজের কাছে রাখতে চেয়েছিলাম স্মৃতি হিসেবে। যেহেতু একটা মন্দির, আমি যে মন্দিরেই যাই না কেন সেখানে ভিডিও করে, আমি যেখানেই যাই না কেন ভিডিও করে আনি, পরবর্তীকালে দেখানোর মানে নিজে দেখার জন্য খুব ভালো লাগে।
ନୀଳଚଳ ଠାକୁର ବିଜେ ନୀଳକନ୍ଦର, ଆହା କେଡ଼େ ସୁନ୍ଦର ରୂପବନ୍ତ। ଶଙ୍ଖନାଭି ମଣ୍ଡଳୀ ବିଜୟ କଳି କାଳୀ, ଶଙ୍ଖନାଭି ମଣ୍ଡଳୀ ବିଜୟ କଳି କାଳୀ, ତାରୁଛ କୃପା ବଳେ ସାଧୁ ସନ୍ତ। ଅଚଳ ମହାମେରୁ ଦୁବକୁ କର ଦାରୁ, ଅଚଳ ମହାମେରୁ ଦୁବକୁ କର ଦାରୁ, ତୁମେ।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হলো আমার 8 বছরের জেলখানা, যেটার থেকে মুক্তি পাওয়ার জন্য আমি ছটফট করেছি। আর জানো তো, স্কুলে যাব না বলে প্রতিদিন কত রকমের যে বাহানা খুঁজতাম একমাত্র আমিই জানি। আমার মতো কারা কারা এমন করতে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। ওই জেলখানা থেকে মুক্তি পাওয়ার পরেই বুঝলাম আসলে ওটা জেলখানা ছিল না, ওটা আসলে স্বর্গ ছিল। এখন ভাবি ওই জায়গাতে যদি আবার ফিরে যেতে পারতাম তাহলে কি না ভালো হতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। নিজেদের জীবন থেকে যদি একবার সময়টা চলে যায় না, সেটা আর ফিরিয়ে আনা সম্ভব না। তাই বলি, সময়ের কাজ সময়ে করা ভালো। আর একবার যদি সময় জীবন থেকে চলে যায় তাহলে আফসোস করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। আর জানো তো, এইসব দিনগুলো এখন খুবই মিস করি। আগে বন্ধুদের সঙ্গে কত মজা করতাম, কত আনন্দ করতাম। আর বাড়িতে ফিরলে মা যখন একটা কাজের কথা বলতো তখন বলতাম আমার কোচিং আছে, পড়া আছে, খাতার কাজ আছে, স্কুল আছে, হাজারটা বাহানা দিয়ে বেরিয়ে যেতাম। কিন্তু এখন শ্বশুরবাড়িতে সারাদিন কাজ করে শ্বশুরবাড়ির লোকেদের কাছে কথা শুনতে হয় যে আমি কী কাজ। আর সেই সময় যদি মায়ের হাতে একটা কাজ করতাম না, মা যে কতটা পরিমাণে খুশি হতো এখন ভাবি। আর সেই কাজ করলে মা সবাইকে বলে বলে বেড়াতো যে আমার মেয়ে আজকে আমার হাতে কাজ করেছে। সেই জন্য বলে মায়ের মতো কেউ হয় না, সে যতই আপন হোক না কেন। আর এটা ছিল আমাদের স্কুলের মাঠ, আর স্কুলের মাঠের মধ্যেই জগদ্ধাত্রী ঠাকুর উঠেছিল। আর জানো তো, এই মাঠেতেই রথ। এটা ছিল আমার ইয়ং বেলার শেষ জগদ্ধাত্রী পুজো। এবার হবে সব বিয়ের পর, তাই ভাবলাম এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। জগদ্ধাত্রী ঠাকুরটা অসম্ভব সুন্দর হয়েছিল। আর জানো তো, ঠাকুরকে কাতান বেনারসি পরিয়েছিল, কি সুন্দর দেখতে লাগছিল, আমার তো খুবই ভালো লাগছিল।